আজ আমাদের Austria ভ্রমণের পাঁচ নম্বর দিন। আগামীকাল রাতেই আমরা হলস্ট্যাট থেকে ইন্সব্রুকে এসেছি। কিভাবে এসেছি এবং আমাদের হোটেলটা কেমন আর কোন ট্রান্সপোর্ট পাস কিনেছি তা আমি আগের ভিডিওতেই শেয়ার করে দিয়েছি। এবারে Innsbruck শহরের মধ্যে যে ফেমাস জায়গাগুলো আছে সেগুলো ঘুরে দেখার পালা। প্রথমেই আমরা শুরু করলাম Top of Innsbruck দিয়ে।
আমরা এখন এই ফানিকুলারটা করে উঠবো, তারপর একটা কেবল কার আছে।
Top of Innsbruck হলো ইন্সব্রুকের সবথেকে উঁচু জায়গা, একটা Mountain পিক, যেটা গ্রাউন্ড লেভেল থেকে সাত হাজার ছশো ফিট উঁচু। আর এত উঁচুতে কোনো কষ্ট না করে কি করে আমরা উঠলাম এবার সেটাই বলছি। প্রথমে এই ফানিকুলারটা করে আমরা পাহাড়ের কিছুটা উপরে উঠব, যেটা গ্রাউন্ড লেভেল বা সি লেভেল থেকে মোটামুটি আঠাশশো ফিট মতো উঁচুতে। তারপর ওখানে গিয়ে আমাদের ধরতে হবে একটা কেবল কার। Top of ইন্সব্রুকে ওঠার জন্য আমরা যেই জায়গায় প্রথমে এসেছিলাম তার ভিতরে ঢুকেই প্রথমেই ছিল এই ফানিকুলারের লাইন। আমরা কার্ড স্ক্যান করে প্রথমে এখানে ঢুকলাম। আর এই ফানিকুলারে যেতে আমাদের সময় লেগেছিল দশ মিনিট মতো। আস্তে আস্তে যত উঁচুতে উঠছি তত Innsbruck সিটিটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে। ওপর থেকে কোনো জায়গা দেখার অনুভূতিটাই কিন্তু আলাদা। পাহাড়ের মাথায় কিন্তু এখনও পৌঁছায়নি, আরও বেশ কিছুটা রাস্তা আমাদের যেতে হবে। আর এই যে মাঝের জায়গাটা, এই অবধিই কিন্তু হোটেল, রিসর্ট বা লোকজনের বসবাস আছে। আর এখানে একটা ওপেন জায়গা আছে, সেখান থেকে দেখুন Innsbruck সিটিটা কি সুন্দর দেখা যাচ্ছে। আর ওই যে দূরে সরু মতো যে একটা নদী দেখতে পাচ্ছেন বয়ে চলছে শহরের মাঝখান দিয়ে, ওই নদীটার নামই হলো ইন রিভার। আর এই নদীর নামেই শহরটার নাম হয়েছে Innsbruck. এই মাঝের স্টপটায় ছিল বেশ কিছু জিনিসপত্রের দোকান আর খাবার দাবারের দোকান। আমরা ওখানে বেশ কিছুটা সময় কাটালাম আর ছবিও তুলে নিয়েছি। আর ওই যে দেখুন ফানিকুলারটা আবার নিচে চলে যাচ্ছে, যারা ওয়েট করছে তাদের আনার জন্য। আস্তে আস্তে আমরা কেবল কারটা যেই দিকে আছে সেই দিকেই গেলাম। গিয়ে দেখলাম কেবল কারে ওঠার জন্য বেশ লম্বা একটা লাইন আছে। আমরাও ওই পনেরো কুড়ি মিনিট মতো এই লাইনেই দাঁড়িয়েছিলাম। তারপর ফাইনালি কেবল কারে ওঠার সুযোগ পেলাম। আর উঠেই একদম কেবল কারের পিছন দিকটা চলে গেলাম, কারণ এখান থেকেই খুব সুন্দরভাবে বাইরেটা দেখা যায়। Innsbruck সিটি তো আমরা অনেক নিচে ফেলে চলে এসেছি, তবে এখানেও দেখুন কিছু কিছু বাড়িঘরদোর আছে, যার মধ্যে ম্যাক্সিমামই হোটেল। তবে আরও যখন আমরা আস্তে আস্তে পাহাড়ের উপরটা উঠতে লাগবো, আর কোনো বাড়ি ঘর বা হোটেল কিচ্ছু নেই, ওখানে আছে শুধুমাত্র বরফ আর পাহাড়। কি যে অসাধারণ লাগছিল এখান থেকে জায়গাটা, মনে হচ্ছিল যেন সারি সারি পাইন গাছের উপর দিয়ে যেন উড়ে যাচ্ছি।
নিচে দেখা যাচ্ছে একদম বরফে মোড়া Innsbruck শহর। কিছুই আলাদা করে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে চারিদিকে যেন আমি সাদা আর সাদা দেখছি। Innsbruck উইন্টার স্পোর্টস বা অ্যাক্টিভিটি করার জন্য কিন্তু খুবই ফেমাস। তাই ইউরোপের আশপাশে যত দেশ আছে সেখান থেকে কিন্তু প্রচুর লোক শীতকালে Innsbruck ঘুরতে আসে শুধুমাত্র এই অ্যাক্টিভিটিগুলো করার জন্য। আমরাও যখন কেবল কারে আস্তে আস্তে উপরে উঠছিলাম, নিচে দেখতে পেলাম অনেক লোক স্কি করতে এসছে। আসলে পাহাড়ের এই জায়গাগুলো স্কি করার জন্য খুবই উপযোগী। এত সুন্দর করে তারা নিচে স্কি করছিল, দেখে মাঝে মাঝে মনে হচ্ছিল ইস, আমিও যদি স্কি করতে জানতাম তাহলে কিন্তু এখানে সত্যি বলছি স্কি করতাম, কারণ এত সুন্দর জায়গা শুধু আমরা চোখে দেখতেই পারবো, যেহেতু স্কি জানি না তাই আমরা এই জায়গাতে যেতে পারবো না। একমাত্র যারা স্কি করতে পারে বা স্কি জানে তারাই পাহাড়ের এই জায়গায় যেতে পারবে। আর দেখুন কি সুন্দরভাবে স্কি করছে, দেখে মনে হচ্ছে যে এরা কতই না মজা পাচ্ছে।
এগুলোতে আবার পোলার বিয়ার বেরিয়ে আছে জানো। ওয়াও, ওই ছেলেটা দেখলে কত সুন্দর নাচালো। আর এটা হেভি লাগে।
দশ পনেরো মিনিট পর আমরা পৌঁছে গেলাম সেকেন্ড লেভেলে। এখান থেকে আমাদের আরও একটা লেভেল উপরে উঠতে হবে, তার জন্য আমরা আর একটা কেবল কারের মধ্যে উঠে গেলাম। আর এইখানে কিন্তু কেবল কারের আর পিছন দিকে জায়গা পেলাম না, তাই সামনের দিকটাই দাঁড়িয়ে গেলাম। আর এই উঁচু পাহাড় দেখতে দেখতে এখন উপরে উঠব। যত উপরে উঠছি তত দেখতে পাচ্ছি বরফের ঘনত্ব যেন আরও বেড়ে যাচ্ছে, বরফটা ধীরে ধীরে আরও বাড়ছে। যারা স্কি করতে এসছিল তারা কিন্তু আর এই কেবল কারটায় উঠল না, তারা হচ্ছে ওই সেকেন্ড লেভেল থেকেই চলে গেল স্কি করার জন্য। আর আমরা যেহেতু ওই স্কি ঠিক কিছুই পারি না বা করবো না, তাই আমরা আর একটা কেবল কার ধরে এখন আস্তে আস্তে উঠে যাচ্ছি টপ অফ ইন্সব্রুকের পথে। পনেরো মিনিট কেবল কারে আসার পর আমরা এখন পৌঁছে গেলাম থার্ড আর ফাইনাল লেভেলে। এটাই হলো Top of Innsbruck. আর ওই কেবল কারটা দেখুন আমাদের ছাড়ার পর আবার নিচে চলে যাচ্ছে আরও কিছু লোকজন বোঝাই করে উপরে আনার জন্য।
এর উপরটা এবার আমরা উঠবো আস্তে আস্তে।
মাত্র চল্লিশ মিনিটে ইন্সব্রুকের টপে আমরা চলে আসলাম। সময় কম লাগলেও টিকিটের কস্ট কিন্তু কম নয়। এখানে আসার নর্মাল টিকিট প্রাইস ছিল এক একজনের ফিফটি টু ইউরো করে, যা ভারতীয় টাকায় প্রায় চার হাজার সাতশো টাকা মতো। তবে আমাদের যেহেতু Innsbruck কার্ড ছিল, তাই আলাদা করে আর টিকিট কাটতে হয়নি, ওই কার্ডটা স্ক্যান করেই আমাদের এন্ট্রি হয়ে গেছিলো। চারিদিকে অ্যালপস পর্বতমালা দিয়ে ঘেরা এই Innsbruck শহর। Innsbruck অস্ট্রিয়ার বর্ডার এরিয়ার দিকের একটা ছোট্ট পাহাড়ি এরিয়া, আর এর একদিকে আছে জার্মানি আর অন্যদিকে আছে সুইজারল্যান্ড। একদিন আমরা বেশ ঠান্ডার জায়গা থেকেই ঘুরে এসেছি, তবে এখানে আসার আগে আমরা ভেবেছিলাম টপ অফ ইন্সব্রুকেই আমাদের সবথেকে বেশি ঠান্ডা লাগবে। অদ্ভুতভাবেই দেখলাম টপে আসার পর আমাদের খুব একটা ঠান্ডা লাগছে না, বরঞ্চ অন্যান্য দিনের থেকে বেশ গরমই ফিল হচ্ছে। তাই তো জ্যাকেটটা একদম খুলে রেখেছি আর বরফ নিয়ে খেলা শুরু করে দিয়েছি। এত সুন্দর ফ্লাফি আর সাদা বরফ, এই বরফ নিয়ে কিন্তু না খেললেই নয়। আর আমাদের যেহেতু বেশ ঠান্ডাটাও কম লাগছে, তাই বরফ নিয়ে খেলেও মজা পেয়েছি।
ওহো আহা, টপ অফ ইন্সব্রুকে এসে কেমন লাগছে?
ঠিক আছে।
ঠিক আছে, ভালো লাগছে না?
হ্যাঁ, প্রচুর আইস,
দারুণ দারুণ, প্রচুর আইস, বিশাল মজা করছি আমরা। চারিদিকে আইস। আহা হা হা হা, আহা হা, দারুণ দারুণ। ওই উপরের পাহাড়টা লোকে উঠছে, আমরা যদিও পারবো না, নিচটাতেই আমরা মজা করেছি।
অ্যালপস পর্বতমালা ইউরোপের সবচেয়ে হাইয়েস্ট আর লংগেস্ট Mountain রেঞ্জ, আর এটা সুইজারল্যান্ড, ফ্রান্স, ইটালি থেকে শুরু করে এই যে Austria, এমনকি জার্মানিতেও আছে। তাই শুধুমাত্র সুইজারল্যান্ড থেকেই যে সুন্দর সুন্দর পাহাড় দেখতে পাওয়া যায় এটা কিন্তু একদমই না। এই যে আমরা এখন ইন্সব্রুকে আছি, এখান থেকেও ভীষণ সুন্দর করে অ্যালপসের সৌন্দর্য নেওয়া যায়। আজকে যেহেতু ওয়েদারটা খুবই ভালো ছিল, রোদ ঝলমলে ওয়েদার, একদম পরিষ্কার আকাশ, তাই আমরা দূরের পাহাড়গুলোকেও খুব ক্লিয়ারলি দেখতে পেয়েছি। নয়তো এত উঁচুতে ওয়েদারের কোনো গ্যারান্টিই থাকে না।
আস্তে আস্তে সানসেট হচ্ছে, আর ওই দেখুন পাহাড়ে সূর্যের আলোটা পড়ছে, কি অপূর্ব লাগছে। আমরা বেশ অনেকক্ষণ এই টপে ছিলাম, খুব মজা করেছি। সূর্যটা আস্তে আস্তে নেমে যাওয়াতে আকাশের রংটাই যেন বদলে গেছে, চারিদিকে একটা গেরুয়া রঙের আভা। দুপুরবেলা যেমন পরিবেশ দেখেছিলাম তার থেকে এখন যেন একদমই আলাদা। ওই যে আমার পিছনে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে তার মাঝখানটা দেখুন, মনে হচ্ছে কেউ যেন রং করে গেছে। এর মধ্যে সানসেটও হয়ে গেছে, আর আস্তে আস্তে দেখলাম লোকজনও কমতে শুরু করে দিয়েছে। আর এখন কিন্তু ঠান্ডাটা বেশ লাগছে, তাই জ্যাকেটটা তাড়াতাড়ি করে পরে নিলাম।
এখন আমরা আস্তে আস্তে নেমে যাচ্ছি। দারুণ লাগছে এখন, অসম্ভব সুন্দর লাগছে।
আস্তে আস্তে লাইটগুলো জ্বলেছে।
হুম, দারুণ লাগছে নিচে Innsbruck সিটি, ছোট ছোট আলো জ্বলে উঠেছে।
আর ওদিকে মনে সানসেটটা হয়েছে, দেখো আর আকাশটা দেখো।
হুম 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 আকাশটা পুরো তো অরেঞ্জ কালার হয়ে গেছে। নিচের সিটিটা দেখো, পুরো বরফে মোড়া একটা সিটি, অপূর্ব।
এখন পাঁচটা বাজে, আমরা নিচে নেমে যাচ্ছি। আর এর থেকে বেশি সময় এই টপে থাকাও যায় না, কারণ পাঁচটা কি সাড়ে পাঁচটার মধ্যে এখানে সমস্ত লোককে নামিয়ে কেবল কারটা নিচে চলে যায়। আরও আর একবার এখান থেকে Innsbruck শহর আর চারিদিকের পাহাড়টা দেখে এবার আমরা আস্তে আস্তে কেবল কারের দিকে উঠলাম। আর ঠিক যেইভাবে সকালবেলা এসছিলাম ওইভাবেই আমরা নেমে যাব। দুটো কেবল কার আর তারপরে একটা ফানিকুলার। আর প্রথম কেবল কারটা করে মাঝখানের এই জায়গাটা ছিল, সেখানে আমরা একবার আসলাম, কারণ যখন উপরে উঠছিলাম তখন এই জায়গাটায় আমাদের আসা হয়নি। আর এখানে এসে কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, ওই যে নিচে একটা গাড়ি দেখা যাচ্ছে, আলো ফেলে কি যেন একটা করে যাচ্ছে। ওটা হলো স্কি করার যে রাস্তাগুলো সকালবেলা দেখিয়েছিলাম, সেই স্কি করার রাস্তাগুলোকে এই গাড়িটা একদম প্লেন করে দিচ্ছে। কারণ সকালবেলা বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে তো এই সব জায়গায় স্কি করে, আর সারাদিন স্কি করার পর রাস্তাটা একটু এবড়ো খেবড়ো মতো হয়ে যায়। সেটাই হলো এই গাড়িটা একদম প্লেন করে দিচ্ছে, যাতে আগামীকাল আবার যাতে লোকরা এসে সুন্দর মতো স্কি করতে পারে। সেকেন্ড কেবল কারে আমরা উঠে পড়েছি, আর এটা থেকে নামার পর আমরা আবার ওই ফানিকুলারটা করে পৌঁছে যাব একদম নিচে। সকালবেলা ঠিক যেইভাবে এসছিলাম সেইভাবেই আমরা এখন নিচে নেমে যাচ্ছি। তাহলে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন Innsbruck এর আর একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।